ওনার জীবদ্দশায় শেষ নির্বাচন ওনাকে প্রার্থী করে আমরা করবো, আমরা কেউ প্রার্থী হব না। এটাই ছিল আমাদের শেষ সিদ্ধান্ত। এবার সামনে নির্বাচন, আমাদের প্রথম যে চেষ্টা, প্রথম দাবি, অন্তত এই সতেরো বছর আমাদের শ্রমের ফসল হিসেবে আমরা প্রত্যেকে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে বিএনপি আবার সরকার গঠন হবে, এটা হলো আমাদের সকলের প্রত্যাশা। কালিয়াকৈর থেকে নমিনেশন পাবে একজন, কজন পাবে? একজন। সে নমিনেশন যদি তানভীর সিদ্দিকী পায়, আমি সর্বপ্রথম সে ঝান্ডা তুলে ধরবো। আমরা কোনো রাজনৈতিক পিতার সঙ্গে বেয়াদবি করা শিখি নাই। তানভীর সিদ্দিকীর নমিনেশন দিলে দ্বিতীয় কোনো প্রার্থীর পক্ষে আমরা মুখ খুলব না। আমি আবার অনুরোধ করি, কারণ ইফতার পূর্ব কিন্তু তাও অনেকে থাকছে, যারা নৌকা তারা এখনো ছাত্রবছর চেয়ারের মধ্যে, তাদেরকে ব্যবস্থা আছে।